কই? কি হয়েছে? কে মেরেছে প্রথমে র্যাঞ্চোকে? তুমি? তাহলে কে মেরেছে? কে মেরেছে জানো না? র্যাঞ্চো মেরেছে আগে না তোমরা আগে মেরেছো? ও জানো না? ওরে বাবারে, যে র্যাঞ্চো ভব ভব করে মারলো যে, কাকে মেরেছে? কিচ্ছু জানো না? বাপি আছে, বাপি এখনো নিচে। হ্যাঁ, ও কিচ্ছু জানে না তোমার পকা। বড় হয়েছে বাতাসে, বড় হয়েছে বাতাসে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, কিচ্ছু জানো না তুমি। তুমি বড় হয়েছো বাতাসে। দেনা তখন ঘাউ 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 করে উঠেছিল, কে মেরেছে? তুমি আগে না ডলু আগে না সন্তু আগে না লাকি আগে না তুমি আগে? কি হলো রেনো? মাম্মা, মাম্মা, আমার লাকি কই? লাকি, তুমি মেরেছো? তাহলে কে মেরেছে? রেনোকে কে মেরেছে জানো না? পাখাটা কি একটু চালিয়ে দেবো? ওরে বাবা, কত বড় হাই! ওরে বাবা, এ আমার হাতে লঙ্কার গুঁড়ি আছে, ঝাল লেগে যাবে। ছানা না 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 রে, না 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 না, ছান্না না না রে, না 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 না, পান্না পান্না। দাঁড়াও, পটলটাকে উল্টে দিয়ে আসি। তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? র্যাঞ্চো, ভাত খাবি না? এই কথার পাত্তাই দেয় না তো, কথার পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না, মেরে ফেলে রেখে দেবো। মাম্মা আমার ছোনা মাম্মা। পোকা, সন্তু কোথায়? এসিটা চালিয়ে দেবো? হ্যাঁ, এসিটা চালিয়ে দেবো?
এসি চালিয়ে দেবো? এসিটা কি চালিয়ে দেবো? মেরে পদন ফাটিয়ে দেবো, মটন ফাটিয়ে দেবো, পড়নে মেরে পড়ন ফাটিয়ে দেবো, পড়নে মেরে পড়ন ফাটিয়ে দেবো। মারবো না লিলি, মারবো দাদাকে, মারবো। কোনো কথার পাত্তাই দেয় না, নিজের মতো নিজে থাকে। পড়নে মারবো, পড়নে মারবো, পড়ন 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 ঘুরে গেল। হ্যাঁ এই দেখো, একটু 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 শার্ট করে দাও তো, এখানটায় শার্ট করবে না? মা তোমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা করবো না। ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা। আমার খুব ভালো লাগে ওদের পদে পড়ন লাগবে, পদে পড়ন লাগবে। ওরে বাবা রে, এ সন্তু, এই র্যাঞ্চো, দেখ গুছিয়ে বসলো, আমার পদে মারতে পারে যে র্যাঞ্চো। কি অবস্থা। Tata, bye, tata.